দিল্লির লালকেল্লার কাছে আকস্মিক বিস্ফোরণ, তার ফলে সোমবার রাত থেকেই সারা দেশ জুড়ে নিরাপত্তা বাড়ানো হয়েছে। আর তার রেশ এসে পড়ল বাঁকুড়াতেও। হঠাৎ করে বদলে গেল বাঁকুড়ার রেল স্টেশনের চেনা দৃশ্য। বুধবার সকালে পার্কিং জোন থেকে প্ল্যাটফর্ম, প্রতিটি কোনায় কোনায় চলছে কড়া নজরদারি। মেটাল ডিটেক্টর দিয়ে প্রতিটি ব্যাগ পরীক্ষা করা হচ্ছে। কি হয়েছে, কেন এত তল্লাশি? খবর নিয়ে জানা গেল, বাঁকুড়ার রেল স্টেশনের নিরাপত্তা বাড়াতে আরপিএফ বিশেষ তল্লাশি অভিযান চালাচ্ছে। এদিন স্টেশন চত্বরে পার্কিং করা গাড়ি, স্টেশনের প্রবেশ ও প্রস্থান পথ এবং ট্রেনের ভিতরে চেকিং করা হয়। মেটাল ডিটেক্টর দিয়ে যাত্রীদের ব্যাগ, কার্টুন এবং অন্যান্য জিনিসপত্র পরীক্ষা করা হয়। যাত্রীদের সঙ্গে কথা বলে তাদের আশ্বস্তও করেন আরপিএফ কর্মীরা। আরপিএফ আধিকারিক তপন কুমার রায় জানান, সাম্প্রতিক দিল্লি বিস্ফোরণের ঘটনার পর বহু যাত্রী আতঙ্কিত, তাই যাত্রীদের মধ্যে আত্মবিশ্বাস বাড়ানোই তাদের মূল লক্ষ্য। তিনি বলেন, আমাদের উদ্দেশ্য যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং কোনো নাশকতামূলক কাজ যাতে না ঘটে তা প্রতিরোধ করা। সবাই যদি সতর্ক থাকি তাহলে নাশকতা এড়ানো সম্ভব। তিনি আরও জানান, আরপিএফ, জিআরপি এবং পুলিশ একসঙ্গে কাজ করছে। স্টেশনের বিভিন্ন স্টাফেদের সঙ্গেও কথা বলে জরুরি ফোন নাম্বার শেয়ার করা হয়েছে, যাতে সন্দেহজনক কিছু দেখলে সঙ্গে সঙ্গে আরপিএফ কর্মীদের জানানো যায়। পার্কিং জোন এবং ট্রেনে বাড়তি নজরদারি রাখা হচ্ছে এবং তথ্য সংগ্রহের জন্য সোর্স বিল্ড আপও চলছে। আরপিএফ এর পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধরনের তল্লাশি অভিযান নিয়মিত চালানো যাবে। যাত্রীদের সহযোগিতা পেলে যে কোনো ঘটনার আগেই তা আটকানো সম্ভব।
আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আহ, আমাদের প্যাসেঞ্জার যারা আছেন তাদের ভিতরে কনফিডেন্স বিল্ড আপ করা, যে আমরা চেকিংগুলো চেকিংগুলো, কারণ দশ তারিখের ঘটনাটা আপনারা জানেন, অনেক একটু শঙ্কিত ভীত আছে। তো আমাদের সাথে সাথে কনফিডেন্স বিল্ড আপ করা এবং যদি কোনো নাশকতার চেষ্টা হয় সেটাকে প্রিভেনশন করা।
এইভাবে যদি আপনাদের থানা তল্লাশি চলে পুরো স্টেশন চত্বর, তাহলে কি নাশকতা এড়ানো সম্ভব?
নিশ্চয়ই সম্ভব। নাশকতা কন্টিনিউ যদি আমরা সদা সজাগ থাকি এবং সবাই মিলে একটা কাঁধে কাঁধ মিলে আমরা যদি যৌথভাবে কাজগুলো করতে পারি, যেমন পুলিশ, আমাদের জিআরপি, আমরা আরপিএফ সবাই যৌথভাবে কাজগুলো করছি এবং আশা করি আমরা সাকসেস হব। এবং সাথে সাথে এটাও আমার রিকোয়েস্ট থাকবে সাধারণ প্যাসেঞ্জারের কাছে, তারা যেন আমাদের সঙ্গে সবসময় সহযোগিতা করে এবং কোনো রকম কোনো ইনফরমেশন পেলে সেটা যেন আমাদের রিয়েল টাইম আমাদের সঙ্গে শেয়ার করে। আর আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমাদের যারা ট্রেনে অন্য অন্য স্টাফ আছে, যেমন আমাদের এসি অ্যাটেন্ডেন্ট বা প্যান্ট্রিকার স্টাফ, তাদের সঙ্গে আমি কথাবার্তা বললাম এবং আমাদের মোবাইল নাম্বার শেয়ার করলাম, কিছু হলে তারা আমাদের ইনফর্ম করবে। তো আমরা সবাই যদি যৌথভাবে এই কাজগুলো করি আমরা নিশ্চয়ই কামিয়াব হব।
ভবিষ্যতে কি স্যার একইভাবে চালাবে?
কন্টিনিউ চলবে এটা।
চেকিং ছাড়া আর কি কি ব্যবস্থা হচ্ছে?
চেকিং ছাড়া যেগুলো আমাদের পার্কিং এরিয়াতে নজরদারি রাখা হচ্ছে, ট্রেনে নজরদারি রাখা হচ্ছে এবং আমাদের কি আছে সোর্স সোর্স বিল্ড আপ করা হচ্ছে, সোর্স সোর্স এনগেজ করা হচ্ছে, এগুলো আমরা করছি।